দর্শক, বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে, বিশ্ববাজারে নির্বাচন নিয়ে নানা রকমের কথাও হচ্ছে, আলোচনা আরও বাড়বে। বিশ্বের কোন কোন দেশ বাংলাদেশে কেমন নির্বাচন দেখতে চায় সেই ব্যাপারে দেশগুলো কথা বলা শুরু করেছে। এরই মাঝে জাতিসংঘের পরিবর্তিত অবস্থান আমরা লক্ষ্য করেছি। জাতিসংঘ এর আগে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব সরকার আবিষ্কার করবে সেরকম এক ধরনের কথা বললেও সর্বশেষ জাতিসংঘের মানবাধিকার প্রধান ভিন্ন কথা বলেছেন। বলেছেন রাজনৈতিক দলের উপরে নিষেধাজ্ঞা, তাদের স্বাধীনতা হরণ, এই ব্যাপারে তারা উদ্বিগ্ন, অর্থাৎ তারাও এখন ইনক্লুসিভ নির্বাচন চাই, এমনটা তাদের ভাষ্য। এর মাঝে আমরা ব্রিটেনের অবস্থান পরিষ্কার হয়েছে। ব্রিটেন এই সরকারের পক্ষে অবস্থান নেয়নি, বিপক্ষে অবস্থান নিয়েছে, তার মানে তারাও বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চায়। যুক্তরাষ্ট্র অনেক আগেই বলেছে ইনক্লুসিভ নির্বাচন চায়। রাশিয়া, ভারত তাদের অবস্থান ইনক্লুসিভ নির্বাচন চায়। এবার আমরা জানলাম বাংলাদেশের অন্যতম বড় বন্ধুদের একটা দেশ জার্মান, তারা বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলল। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত সেরকম মন্তব্যই করেছেন। তাহলে কি সরকারকে এক প্রকার বাধ্য হতে হবে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে? সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা অচিরেই তুলে নেবে, সেরকম পরিস্থিতির দিকেই কি যাচ্ছে দেশ? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন Politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, Politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সর্বশেষ অন্যান্য দেশের অবস্থান বিভিন্ন সময় তো আমরা জানি এবং বিভিন্ন সময় আমরা পর্যালোচনাও করেছি। এবার জার্মানি তার অবস্থান পরিষ্কার করলো। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার তিনি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বিদায়ী রাষ্ট্রদূত বলেছেন যে জার্মানি সবসময় গণতন্ত্রের কথা বলে, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন তারা দেখতে চায়। অংশগ্রহণমূলক নির্বাচন মানেই হচ্ছে যে সবার অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ, সব মতের অংশগ্রহণ। তেমন নির্বাচন বাংলাদেশে চায় জার্মানি, তেমনটাই প্রকাশ করলো জার্মানি। জার্মানির এই কথাটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের সরকারের জন্য গুরুত্বপূর্ণ কিনা সেটা বিবেচনা করার জন্য জার্মানির সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা কেমন, দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক কেমন, সেটা একটু দেখে নেওয়া ভালো, দেখে নেওয়া উচিত। তাহলে বোঝা যাবে যে জার্মানির এই কথাকে বাংলাদেশের সরকার গুরুত্ব দেবে নাকি গুরুত্বহীন ভাববে। জার্মানির সঙ্গে সম্পর্কের দিকে যদি দেখা যায় তাহলে বাণিজ্যিক সম্পর্কের ভিত্তিতে আমরা দেখেছি যে দু হাজার তেইশ সালে জার্মানি ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল আট দশমিক ছয় বিলিয়ন ইউরো। একটা বিশাল বাণিজ্যিক সম্পর্ক জার্মানির সঙ্গে বাংলাদেশের। জার্মানি বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার, অর্থাৎ বিশ্বে বাংলাদেশ যত কিছু রপ্তানি করে তার মধ্যে দুই নম্বর অবস্থানে হচ্ছে জার্মানি, অর্থাৎ দুই নম্বর ক্লায়েন্ট হচ্ছে জার্মানি, দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার জার্মানি। সুতরাং জার্মানিকে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই।
এই যে রপ্তানি হয়, রপ্তানি যে বাজার, সেখানে নব্বই পার্সেন্টেরও বেশি রপ্তানি পণ্য হচ্ছে পোশাক শিল্প। তার মানে বাংলাদেশের পোশাক শিল্পের যে নির্ভরতা, পোশাক শিল্প রপ্তানির নির্ভরতা দ্বিতীয় কোনো দেশ সেটা হচ্ছে জার্মানি, যাদের উপরে বাংলাদেশ নির্ভরশীল। এই বাণিজ্যিক সম্পর্ককে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। এছাড়া জার্মান থেকে যন্ত্রপাতি, রাসায়নিক পণ্য এবং বৈদ্যুতিক সরঞ্জামাদি বাংলাদেশ আমদানি করে থাকে। জার্মানি বাংলাদেশকে উনিশশো বাহাত্তর সালে প্রায় তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন ইউরো সহায়তা প্রদান করেছিল। অর্থাৎ স্বাধীনতার পরপরই আমরা মুক্তিযুদ্ধের পরপরই বাহাত্তর সালে এত বিশাল পরিমাণ অর্থ সহযোগিতা করার ইতিহাস কিন্তু জার্মানির রয়েছে। এছাড়া শিক্ষা, কর্মসংস্থান সৃষ্টি, শরণার্থীদের ব্যবস্থাপনার বিভিন্ন ক্ষেত্রে জার্মানির সহযোগিতা আমরা জানি। ভবিষ্যতের দিকে যদি তাকাই, এছাড়া জার্মানির সঙ্গে সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যেগুলো পাশ কাটানোর ব্যাপার রয়েছে। অর্থাৎ রপ্তানির ক্ষেত্রে আমাদের যে দ্বিতীয় নির্ভরশীলতা, দ্বিতীয় দেশ যাদের উপরে আমরা নির্ভরশীল, সবথেকে বেশি নির্ভরশীলতার দিক থেকে দ্বিতীয় দেশ জার্মানি, সেখানে জার্মানিকে অবজ্ঞা করার কোনো অবকাশই নেই। সেই ক্ষেত্রে জার্মানিকে অবজ্ঞা করলে যেটা হবে, বাংলাদেশের পোশাক শিল্প চরমভাবে বিপদের মুখে পড়বে। সুতরাং জার্মানির মতামতটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জার্মানি যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তখন সরকারের ভাবনার মানে সরকারের ভাবনা পরিবর্তন হতে পারে, কিংবা সরকার আবার ভাবতে পারে যাদের যাদের কথায়, যে সকল ইম্পর্টেন্ট দেশের কথায় সরকারের ভাবনা পরিবর্তন হতে পারে, তার মধ্যে অন্যতম বড় প্রভাবক কিন্তু জার্মানি। সুতরাং জার্মানকে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। আবার ভবিষ্যৎ সম্পর্কের দিকে যদি তাকাই, ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে জার্মানির সম্পর্ক আরও বেশি উন্নত হওয়ার অবকাশ রয়েছে। যে যে ক্ষেত্রে সেটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন মোকাবেলা, নবায়নযোগ্য শক্তি, শিক্ষা, বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে দুই দেশ একসাথে কাজ করবে এরকম সম্ভাবনাও রয়েছে। এরকম সম্ভাবনা যখন রয়েছে তখন আমার মনে হয় যে জার্মানির এই অবস্থান, ইনক্লুসিভ নির্বাচনের যে তত্ত্ব, সেই অবস্থানকে সরকার কোনোভাবেই হেলাফেলা করতে পারবে না। তাহলে বড় দেশগুলো প্রায় যে দেশগুলোর কথা বাংলাদেশ অবহেলা করতে পারবে না, হেলাফেলা করতে পারবে না, সেই বড় দেশগুলোর মধ্যে আরেকটা দেশ পাওয়া গেল, আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, ভারত। এর পরে আমরা জার্মানিকে পেলাম যে জার্মানিও ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব দিচ্ছে। এখন ভাবনাটা সরকারের কোর্টে, সরকার কোন দিকে যাবে? সরকার বড় বড় দেশের চাপে যদি পড়ে তাহলে, এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে অর্থাৎ ফর্টি পার্সেন্ট জনগণের মতামতকে অগ্রাহ্য করে সরকার যদি একটা নির্বাচন করতে চায়, তাহলে সেই নির্বাচনে নির্বাচিত যে সরকার, সেই সরকার তাদের কর্মকাণ্ড চালাতে বিভিন্ন দেশের প্রশ্নের মুখোমুখি হবে। সেই প্রশ্নের মুখোমুখি নিশ্চয়ই কোনো দলই হতে চাইবে না। তাহলে কি শেষ পর্যন্ত বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে আছেন। সেখান থেকে অনলাইনে কিংবা টেলিফোনে দলীয় নেতাকর্মীদের সাথে কথা বলেন। এ নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকবার অভিযোগ করেছেন। এমনকি থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকেও অভিযোগটি তুলে ধরেছিলেন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জের উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমের সঙ্গে শেখ হাসিনার একটি ফোনালাপের অডিও কয়েক মাস আগে ছড়িয়ে পড়ে অনলাইনে। জুলাই আন্দোলনের ঘটনার মামলা নিয়ে বক্তব্য দেওয়ার অভিযোগে দুইজনের বিরুদ্ধে গত তিরিশে এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করা হয়। অভিযোগ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। অভিযোগটি গ্রহণ করে পনেরো মের মধ্যে তাদের জবাব দাখিলের নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু ওই দিন জবাব দাখিল না করায় আসামিদের পঁচিশে মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে স্বাভাবিকভাবেই নির্ধারিত তারিখে তারা কেউ আদালতে হাজির হননি কিংবা আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যাও দেননি। সেদিন ট্রাইব্যুনাল দুই আসামিকে সশরীরে হাজির হয়ে অভিযোগের বিষয়ে জবাব দিতে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেয়। পরদিন দুটি সংবাদপত্রে প্রকাশিত হয় বিজ্ঞপ্তি। এতে দুজনকে তেসরা জুন ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগের জবাব দিতে বলা হয়েছিল। বলাই বাহুল্য, তাতেও কোনো ফল হয়নি। অবশেষে মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্য শেখ হাসিনা ও শাকিল আলমের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীও নিয়োগ দিয়েছে আদালত। আর সেই আইনজীবী হলেন অ্যাডভোকেট আমিনুল গনি টিটু। দর্শক, শেখ হাসিনার পতনের দিন তার বিচার নিশ্চিত করার প্রতিজ্ঞা করে ফেসবুকে একাধিক পোস্ট দিয়েছিলেন অ্যাডভোকেট টিটু। এর একটিতে দাবি করেছেন শেখ হাসিনার ফাঁসি। জুলাই এবং অগস্টের পুরো সময় জুড়ে শেখ হাসিনার বিরুদ্ধে তার তীব্র ক্ষোভ ও ঘৃণা প্রকাশ পেয়েছে অসংখ্য ফেসবুক পোস্টে। বেশ কিছু বিভ্রান্তিকর তথ্য পাওয়া গেছে তার ফেসবুক পোস্টে। বঙ্গবন্ধুর খুনি মেজর হুদাকে কারাগারে গিয়ে শেখ হাসিনা নিজে হত্যা করেছেন, এমন ভিডিও শেয়ার করেন সতেরোই আগস্ট। আবার ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করা নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের দাবির একটি পোস্ট শেয়ার করেন বারোই আগস্ট। অ্যাডভোকেট টিটোর চোদ্দই আগস্টের একটি পোস্ট থেকে জানা যায়, তিনি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার এক আসামি পক্ষে আদালতে লড়েছেন। পরে তার বিরুদ্ধে জঙ্গি কানেকশন সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করে সে সময় বিভিন্ন সংস্থা। এ কারণে পরে তিনি ইচ্ছা থাকলেও আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধীদের পক্ষে মামলা লড়েননি। প্রশ্ন হলো, শেখ হাসিনার এমন স্বঘোষিত বিরোধী ব্যক্তিকে শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালাতে কেন বেছে নেওয়া হলো? যিনি শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চেয়েছেন, তিনি কিভাবে তার পক্ষে আইনি যুক্তি দিবেন আদালতে? ফলে স্বাভাবিকভাবে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠা কি যুক্তিসঙ্গত নয়? শুধু বাংলাদেশে নয়, এ ধরনের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনেও নতুন প্রশ্নের মুখে পড়তে পারে আদালত এবং অন্তর্বর্তী সরকার। দর্শকের আগেও আইন পরিবর্তন সহ বিভিন্ন ঘটনায় বিতর্ক উঠেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে। ফলে আইনজ্ঞদের অনেকে মনে করছেন এ বিচার নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। কেউ কেউ এটাকে পলিটিক্যাল ট্রাইব্যুনাল বলছেন। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না সম্প্রতি আইন সংশোধনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ডয়চে ভেলেকে তিনি বলেন, এই বিচার তো প্রচলিত কোনো আইনের বিধানের দ্বারা হচ্ছে না।
এই বিচার তো স্বাভাবিক না, অস্বাভাবিক। এই আইনটা করা হয়েছিল একাত্তরের জন্য, এখন দুই হাজার চব্বিশ সালে এই আইনে বিচার হচ্ছে। ভবিষ্যতে যারা দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সালে থাকবে তাদের বেলায় হতে পারে। তিনি মনে করছেন এখানে অনেকগুলো সেলফ কন্ট্রাডিক্টরি বিষয় আছে। উনিশশো একাত্তর সালের কয়েকজন অভিযুক্তের বিচার এখনো চলছে, সেই বিচার বাদ দিয়ে চব্বিশ সালের মামলা নিয়ে তাড়াহুড়ো করে ঝাঁপিয়ে পড়ায় এটি পলিটিক্যাল ট্রাইব্যুনালে পরিণত হয়েছে বলে মনে করছেন জেড আই খান পান্না। বিষয়টি নিয়ে পরিষ্কার জবাব নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে। মাত্র কিছুদিন আগেও তিনি ছিলেন আসামি পক্ষের আইনজীবী, আর এখন তার আসন পুরোপুরি উল্টো দিকে। ডয়চে ভেলেকে তাজুল ইসলাম বলেন, ভবিষ্যতে কে কি বলবে সেটা কি আর এখন আমরা বলতে পারবো? হাজারটা প্রশ্ন আপনি এমনিতেই করতে পারেন, কিন্তু আইনগতভাবে প্রশ্ন তোলার কি সুযোগ আছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে সমালোচনা করে অনেকবার কথা বলেছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। বিচার আগেই অভিযুক্তের বিষয়ে বিভিন্ন পক্ষ থেকে রায় নির্ধারণ করে দেওয়ার কঠোর সমালোচনা করে তিনি কলাম লেখেন আট মাস আগে। প্রথম আলোতে গত বছরের সেপ্টেম্বরে বার্গম্যান লেখেন, অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হবেন নাকি নির্দোষ প্রমাণিত হবেন, বিচার শুরু হওয়ার আগে কেউ যদি এর ফলাফল সম্পর্কে নিশ্চিত হয়ে যায় তাহলে কোনো অনিশ্চয়তা থাকে না, তখন আপনি নিশ্চিত হতে পারেন যে বিচার প্রক্রিয়াটা ন্যায্য হচ্ছে না। ট্রাইব্যুনালের নতুন বিচারকদের নিয়ে শুরুতেই বেশ কিছু প্রশ্ন তুলে শঙ্কা জানান ডেভিড বার্গম্যান। তিনি লেখেন, আইসিটি চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার, তিনি অবসরপ্রাপ্ত জেলা আদালতের একজন বিচারক। মাত্র কয়দিন আগে তিনি হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। দ্বিতীয় নিয়োগপ্রাপ্ত হলেন মহিতুল হক মোহাম্মদ এনাম চৌধুরী, একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ। তৃতীয় জন হলেন আইনজীবী শফিউল আলম মাহমুদ, উনিও গোলাম মর্তুজা মজুমদারের মতো কয়েকদিন আগে হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। এই নিয়োগগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ রয়েছে। প্রথমত, বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না। বার্গম্যান লেখেন, আইসিটি বিচারকদের মধ্যে দুজন হলেন অবসরপ্রাপ্ত জেলা আদালতের বিচারক। তারা বেশ কয়েক বছরে কোনো ধরনের ফৌজদারি মামলার বিচারক ছিলেন না। গোলাম মর্তুজা মজুমদার অবসর নিয়েছেন দুই হাজার উনিশ সালে। গত পাঁচ বছর তিনি বিচারকের দায়িত্ব পালন করেননি। এখন আইসিটি চেয়ারম্যান হিসেবে তিনি হঠাৎ করে আপিল বিভাগের বিচারপতির পদমর্যাদা পেয়েছেন। শফিউল আলম মাহমুদ একজন আইনজীবী, তিনি ট্রাইব্যুনাল গঠনের মাত্র ছয় দিন আগে হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। বিচারক হওয়ার আর কোনো অভিজ্ঞতা তার নেই। এছাড়া শফিউল আলম মাহমুদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সম্পৃক্ত। দুই হাজার উনিশ সালে তিনি বিএনপির পক্ষ হয়ে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সক্রিয় সদস্য ছিলেন। দর্শক, আওয়ামী লীগ বিরোধী আইনজীবীদের নিয়োগ দেওয়ার ঘটনায় গত সেপ্টেম্বরেই বিস্ময় প্রকাশ করেছিলেন ডেভিড বার্গম্যান। তবে এখন তার চেয়েও বিস্ময়কর ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। যাদের বিরুদ্ধে মামলা, তাদের প্রচন্ড বিরোধীরাই নিয়োগ পাচ্ছেন বিবাদী।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।